Welcome to my YouTube channel Success Student You. তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো তোমরা দেখতেই পাচ্ছ এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও আমরা শুরু করতেছি। কলকাতা, শিলিগুড়ি, রাঁচি, গুয়াহাটি, আগরতলা কেন্দ্রের বেলায় বাংলা পরীক্ষা দিতে পারবেন। তো দেখতে পাচ্ছ সর্বপ্রথমে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় 4987 জন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক পাস ছেলে মেয়ে দুজনেই আবেদন করতে পারো। যোগ্যতা মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তো কি বলেছে দেখে নাও। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ইন্টেলিজেন্স ব্যুরো মানে আইবি যাকে বলা হয়, ঠিক আছে, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে 4927 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্যতা? শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। ইন্টেলিজেন্স কাজের অভিজ্ঞতা থাকলেও ভালো হয়। যে সেন্টারে শূন্যপদ দরখাস্ত করবেন সেখানে স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে তোমাদের 17/8/2025 হিসাবে 27 বছরের মধ্যে এবং তপশিলীরা ক্ষেত্রে 5 বছরের ছাড়, ওবিসিরা ক্ষেত্রে 3 বছরের ছাড়, আর প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবেন। মোট মাইনে 21,700 থেকে কিন্তু স্টার্ট এবং তোমাদের 69,100 টাকা পর্যন্ত মাইনে থাকবে। শূন্যপদ 4987 জন। কলকাতা স্থানীয় ভাষা বাংলা, সিলেটি, নেপালি, ভুটানি, উর্দু, সান্তর, রোহিঙ্গা 280টি। এবং তোমরা দেখতে পাচ্ছ জেনারেল ক্ষেত্রে 130 জন, ওবিসি 85, তপশিলি উপজাতি, তপশিলি জাতি হচ্ছে তোমার দেখো 37 জন, EWS। তারপর দেখতে পাচ্ছ পাটনা, স্থানীয় ভাষা হিন্দি, এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 164 জন। রাঁচি, স্থানীয় ভাষা দেখতে পাচ্ছ বাংলা, হিন্দি, উড়িয়া, এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 33টি। শিলং, এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 33টি। আগরতলা, এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 67টি।
তো দেখতে পাচ্ছ কোথায় কোথায় কত ভ্যাকেন্সি আছে। তারপর দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্সে 3588 জন ট্রেডম্যান নেওয়া হবে। বর্ডার সিকিউরিটি ফোর্স পশ্চিমবঙ্গে বিহার, উড়িষ্যা, অসম, ত্রিপুরা ও সিকিম সহ সারা রাজ্য থেকে কনস্টেবল ট্রেডম্যান পদে 3588 জন ছেলেমেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে cobbler, tailor, cook, welder, carrier, washerman, barber, sweeper, painter, electrician, draughtsman, ঠিক আছে। তো মালি, খোঁজি, বুচার এগুলি কাজের জন্য কিন্তু তোমাদের নেওয়া হবে। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 25 বছরের মধ্যে, তপশিলিরা 5 বছর ছাড় পেয়ে যাবেন। এবং তোমাদের কিন্তু আইটিআই থাকতে হবে, আইটিআই থেকে 2 বছর ডিপ্লোমা পাস হলে ভালো, ঠিক আছে। এবং যোগ্যতা মাধ্যমিক পাস হলেই হবে। তারপর দেখতে পাচ্ছ এই মাসে 3484 জন ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, নার্স, টেকনিশিয়ান ও ইঞ্জিনিয়ার নেওয়া হবে। All India Institute all Medical Science AIIMS Kalyani, New Delhi সহ ভারতের বিভিন্ন শাখা অফিসে কাজের জন্য এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন বিভিন্ন শাখা অফিস কাজের জন্য আপার ডিভিশন ক্লার্ক ও ইসিজি টেকনিশিয়ান, লাইব্রেরি এবং attendant, OT assistant technician, library sanitary inspector, data entry operator, junior engineer নেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ব্যাংকে 1500 জন অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হবে। ইন্ডিয়ান ব্যাংক অ্যাপ্রেন্টিস হিসাবে 1500 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে, তবে সে 5 বছর ছাড়, ওবিসি 3 বছর ছাড় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস পরীক্ষা। তো কি বলেছে দেখো, হতে পারে 7 ও 14ই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST পদে পরীক্ষা 7 থেকে 14 সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা। এরপর দেখতে পাচ্ছ কলকাতা 130টি IT কোম্পানিতে 25,272 জন AI based graphics designer নেওয়া হবে। শুরুতেই মাইনে 30 থেকে 40 হাজার টাকা।
কলকাতা প্রথম সারির 130টি বেশি IT O software company তো সামনে 4 থেকে 6 মাসের মধ্যে এআই বেস গ্রাফিক্স ডিজাইনের পদে 25 থেকে 225,272 জন ছেলেমেয়ে নিচ্ছে। গ্রস প্রফিট ও জেনারেশন থেকে দিক থেকে সারা। এরপর দেখতে পাচ্ছ, কোল ফিল্ডে 1553 জন apprenticeship। South Eastern Coal Field Limited graduate apprenticeship technician apprenticeship হিসাবে 1553 জন লোক নিচ্ছে। কারা কোন কোন ট্রেডের জন্য যোগ্য দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যেগুলি ইম্পর্টেন্ট থাকে আমি সেগুলি শেয়ার করলাম তোমাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।